যেটুকু পেরেছি সেটুকুই লিখেছি। তো স্যার একটা তখন কথা বললেন না যে পোস্ট অফিস যতই এগিয়ে যাক না কেন, পোস্ট অফিসের সব থেকে বড় পরিচয় আমাদের মেল সার্ভিস। তো চিঠির দেশে ভাসছি না তাও আসছি ভীষণ কাজে, পোস্ট অফিসে একটিও তুমি স্কিম পাবে না বাজে। মেট্রো শহর কিংবা কোনো বড্ড ছোট গ্রামে পোস্ট অফিসেই আসতে হবে সার্ভিসের ওই নামে। সবার ঘরে পৌঁছে যাব, সবার সাথে আছি, হাত বাড়ালেই মোদের পাবে বাড়ির কাছাকাছি। সুদের হারে সবার আগে, সবার থেকে বেশি, সিকিউরিটির দৌড়ে তো ভাই আমরা পুরো মেসি। কম পয়সায় বুকিং করেও সবার আগে ছুটি, হাজার খুঁজেও থোড়াই পাবে স্পিড পোস্টের জুটি। তাই যতই তুমি প্রাচীন বলো, আমরা আজও সেরা, পরিচয়ের পত্র তোমার পোস্ট অফিসেই ঘেরা। নমস্কার।